হ্যালো গাইস, এই যে আমাদের ভাইরাল বিড়াল তার মায়ের সাথে দোকান থেকে চলে আসছে লাঞ্চে ভাত খাওয়ার জন্য। এই যে তোমরা দেখতে পারতেছ, এই যে হলো তার বিছনাপত্র। সেই জায়গাটা আমাদের সে থাকে রাত্রে, রাত্রে মানে কি সবসময় থাকে। এই যে তার মায়ের সাথে চলে আসছে, ছাড়িয়ে দেও, সে এখন ঘোরাফেরা করবে এই যে খাওয়ার জন্য। এই দেখো ঘুরতে আছে, পরে কিছু খাবার টাবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কিছু ম্যাজিক টেজিক দেখাইবি। এই যে দেখো কত সুন্দর করে তার মায়ের কাছে, তুমি খাইতে আইছো, তুমি ভাত খাইতে আইছো মিচু? এই মিচু, তুমি কি মায়ের সাথে ভাত খাইতে আসছো? বাবা রে, কি সুন্দর করে। এরা দেখছে, ও ম্যাজিক দেখ, ওর দর্শক রেখে ওর দর্শকরা ওর ম্যাজিক দেখতে চায়। হ্যাঁ, অনেক সুন্দর করে ম্যাজিক দেখতে চায় ওর দর্শকরা। এই যে দেখো, তার জন্য রুই মাছ ভাজি করা আছে, সে রুই মাছ ভাজি এখন ভাত খাবে। এই যে দেখো, শালার, এই দেখো থাফা দেখছো, অ্যাকশন ভিডিও অ্যাকশন। এই দেখো থাফা দেয় নিতে কাছে, এই দেখো দেখো মায়ের সাথে কত, আরে বাবা রে বাবা, তোমরা দেখতেই পারতেছো ওর কি অ্যাকশন, কঠিন অ্যাকশন, কঠিন কঠিন কঠিন। এই দেখো, এই দেখো মাছগুলা তার মায়ের কাছ থেকে সে নিয়েই গেছে।
নিয়ে গেছে গো, নিয়ে গেছে।
সে কখনো খাবারের জন্য, সে খাবারের জন্য কখনোই সে কষ্ট পায় না, সে খাবারের জন্য কখনোই সে কষ্ট পায় না। আমরা তার খাবারগুলো সবসময় রেডি রাখি। এই যে দেখো মাছগুলা কি সিস্টেমে তার মায়ের কাছ থেকে নিয়ে যায়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি অবস্থা, এই সব মাছ নিয়ে গেছে, তুমি পারবা না এর সাথে, দেখিছো?
এই নিচে গে। পারি না, পারি না, ওর সাথে পারি না আমি।
সে মাছ ভাজি দেখলে সব কিছু বুইলা যায়, বিড়ালটা মাছ ভাজি দেখলে সব কিছু বুইলা যায়। এই দেখো মাছ খাওয়ার জন্য সে উস্তাদ। এই দেখো কত সুন্দর করে সে মাছগুলো খাচ্ছে। আমাদের ভালো করে ভিডিও করার জন্য তো পরিবেশ নাই, এই জন্যই আমরা এইভাবে ভিডিওগুলো করি। কারণ ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অর্থের কিছু প্রয়োজন মনে করা হয়। তোমরা তো বুঝতেই আছো আমার কি পরিস্থিতি, ভিডিও থেকে বুঝতে পারতেছ। এই যে দেখো কি সুন্দর করে তার মায়ের পাশে বসা, সে তার মায়ের পাশে সুন্দর করে বসে আছে। এই মাছগুলো নিয়ে গেছে, এই মাছগুলো নিয়ে গেছে, কি সব নষ্ট করছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা, অবশ্যই আমাদের পাশে থাকবা।
নিচে নিচে।
আমাদের ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন।